আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কোরবানি ঈদ তো দেখতে দেখতে চলেই আসলো। সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। অনেকদিন পরে একটা রান্নার ভ্লগ নিয়ে এসেছি, নিহারি, যেটা কোরবানি ঈদে দেখা যায় যে সবার বাসায় ঈদের পরের দিন সকালে এই রান্নাটা হয়ে থাকে। স্পেশালি আমাদের বাসায়, মানে আমার মায়ের বাসায় ঈদের পরের দিন এটা সবসময় হতো। আর সমস্ত আত্মীয় স্বজন কিন্তু আমাদের বাসায় এটাই খেতে আসতেন ঈদের পরের দিন সকালবেলায়। তো আজকে আমি যে নিহারির রেসিপিটা আপনাদেরকে দেবো সেটা কিন্তু আমাদের বাঙালি স্টাইল এবং পাকিস্তানি স্টাইল দুটো মিক্স করে আমি রান্না করেছি। তো আমার কাছে পাকিস্তানিদের নিহারির টেস্টটাও খুব ভালো লাগে। তো আমি চেষ্টা করেছি দুটো মিক্সড করে একটা রেসিপি বানাতে। আশা করি আপনাদের ভালো লাগবে। তো রেসিপিতে চলে যাচ্ছি। আর নিহারি রান্নার ক্ষেত্রে কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, যে আপনারা বোনগুলো চুজ করবেন বা এটার সাথে যে মিটটা আপনারা দিবেন। সাধারণত বাংলাদেশে কিন্তু আমরা বড় বড় হাড্ডির সাথে একটু মাংস লেগে থাকে সেইগুলোই ব্যবহার করি। বাট আমি দেখেছি এখানে যে পাকিস্তানিরা একটু আলাদা করে মাংস দিয়ে থাকে এই বড় বড় হাড্ডির সাথে। তো আমি যার কারণে আমি বড় বড় একটু হাড্ডি চুজ করেছি। হাড্ডিগুলো আমি একটু দেখাই আপনাদেরকে কি ধরনের, ঠিক এই ধরনের হাড্ডি দিয়ে কিন্তু আমাদের দেশে নিহারি রান্না করা হয়। আর এই যে মাংসের পিসগুলো দেখছেন, এগুলো আমি একটু বড় বড় রানের পিস নিয়ে এসেছি, যে কেটে কেটে, যে এগুলো আমি নেহারির সাথে দিব। তো যেটা হয়, আমি দেখেছি একটু মাংসের পিস থাকলে খাওয়ার সময় যখন মাংসের বিটসগুলো পড়ে তখন বেশ মজা লাগে। আর এই ফিউশনটা আমি পাকিস্তানিদের রেসিপি দেখে তারপরে অ্যাড করেছি। তো যাই হোক, হাড্ডিগুলো এবং মাংসগুলো আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। মাংসগুলো কিন্তু আমি বেশ বড় বড় পিস রেখেছি, কারণ চার পাঁচ ঘন্টা রান্না হবে। যদি একটু বড় পিস না থাকে তাহলে একেবারেই গলে যাবে মাংসটা। তো এই হাড্ডি আর মাংসগুলো আমি কোথা থেকে কিনেছি সেটা একটু বলি। আমি কুইন্স মার্কেট থেকে কিনেছি। এই রেসিপিটা কিন্তু আমার অনেক আগের, রোজার ঈদের সময় আমি করেছিলাম। তো আমি কোরবানি ঈদে আপলোড করব দেখে আসলে এখন পর্যন্ত আমি এটা আপলোড করিনি। তো ওখানে কুইন্স মার্কেটে যদি আপনারা যান, ওরা খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে এই হাড়গুলো সেল করে, যেটা আমার খুব ভালো লেগেছে। সো ওখান থেকে, এবং প্রাইসও অনেক রিজনেবল, ওখান থেকে আপনারা নিতে পারেন। তো যাই হোক, আমি মাংস ভালো করে, হাড্ডি ভালো করে ধুয়ে একটা বড় পাতিলে নিয়েছি। এখানে প্রায় সাত কেজির মতো আছে হাড্ডি এবং মাংস সহ। দিয়ে দিলাম আমি প্রায় তিন থেকে চার টেবিল চামচ আদা আর তিন থেকে চার টেবিল চামচ হচ্ছে রসুন পেস্ট। এখানে আপনি আপনার ইচ্ছা মতো পরিমাণ মতোই ব্যবহার করবেন। আসলে যার কাছে যতটুকু হাড় বা মাংস দিয়ে নিহারি রান্না করতে চান তাকে ততটুকুই পরিমাণ বুঝে দিতে হবে। আর দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ, দিলাম প্রায় আট থেকে দশ কোয়া রসুন। এটা আপনাদের ইচ্ছা, এটা আমি নিজের থেকে অ্যাড করেছি। আর এখানে আমি দুটো নিহারির প্যাকেট ব্যবহার করব, যেটা আমি বলছিলাম যে আমাদের বাঙালি স্টাইলের সাথে আমি একটু পাকিস্তানি স্টাইলটা ফিউশন করে আজকের রেসিপিটা বানাবো। তো এই নিহারির প্যাকেটগুলোর ফ্লেভারে নিহারি রান্না করলে অনেক মজা লাগে। আপনারা যে কোনো ব্র্যান্ডের নিহারির প্যাকেট ব্যবহার করতে পারেন, বাজারে যে নিহারির প্যাকেটগুলো পাওয়া যায়, বাট আমি এই দুটো, একটা শানের আর একটা মেহরান ব্র্যান্ডের, তো এই দুটো ব্র্যান্ডের থেকে দুটো প্যাকেট আমি ব্যবহার করেছি, যেহেতু অনেকটা হাড্ডি এবং মাংস সহ প্রায় সাত থেকে সাড়ে সাত কেজি, তো এই জন্য আমি দুই প্যাকেট দিলাম। আর দিয়ে দিলাম একটু লবণ। এরপরে একটু নাড়াচাড়া করে এখানে সব গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলা হচ্ছে তেজপাতা, এলাচ, দারচিনি, গোলমরিচ, এগুলোই, আর হচ্ছে লং। ভালো করে একটু নেড়ে চেড়ে আমি এর ভেতরে একদম ডুবিয়ে পানি দিয়ে দেব। তো এই নাড়াচাড়াটা আসলে জাস্ট আমি যখন সব কিছু দিচ্ছিলাম আমি চুলার জালটার সাথে সাথে ধরিয়ে রেখেছিলাম যেন সময়টা কম লাগে, তো এই জন্য, তা না হলে আপনারা সব কিছু একসাথে দিয়েও কিন্তু চুলোর জালটা ধরাতে পারেন। তো দিয়ে দিলাম একদম এক কেটলি পানি। এখানে কিন্তু আরও পানি লাগবে, একদম ডুবিয়ে হাড়গুলো ডুবিয়ে পানি দিতে হবে, কারণ চার পাঁচ ঘন্টা আমি রান্না করব আর এরপরে এর সাথে আর কোনো পানি অ্যাড হবে না। সো যা পানি দেওয়ার আমাকে একবারেই দিতে হবে। আমি দুই কেটেল পানি ব্যবহার করেছি একদম হাড্ডিগুলো ডুবিয়ে। এখন আমি এটাকে জোরে একবার বলক তুলে ঢেকে দিচ্ছি প্রায় চার ঘন্টার জন্য। তো চার ঘন্টার আমি জালটা একদম মিডিয়াম লো হিটে রেখেছিলাম। জাস্ট একবার আমি একটু ভালো করে বলক তুলে মিডিয়াম লো হিটে চার ঘন্টা ঢেকে রেখেছিলাম। চার ঘন্টা পরে এটা হচ্ছে লুক। দেখতেই পাচ্ছেন যে মোটামুটি একটা চেহারা চলে এসেছে। আর এই যে লালচে লালচে ভাবটা না, এটা কিন্তু ওই প্যাকেট মশলা ব্যবহার কারণ করার কারণেই হয়েছে। এখানে রেস্টুরেন্টে যখন খেতে যাই তখন নেহারিগুলো একদম লাল টকটকে লাগে দেখতে, আর খেতেও কিন্তু খুব মজা লাগে। তো আমি চেষ্টা করেছি ঠিক ওই লুকটা আনার জন্য। আমি ঢেকে দিলাম আবারও দুই ঘন্টার জন্য। দুই ঘন্টা পরে আবারও আপনাদেরকে দেখাচ্ছি যে এটার কি অবস্থা। এখন কিন্তু অনেকটাই মজে গেছে হাড্ডি, তারপরে হাড্ডির সাথে যে রগরগালা মাংসগুলো ছিল সেগুলো সব কিছু। তো এখন আমি এর ভেতরে যেটা অ্যাড করব সেটা হচ্ছে একটু ময়দা পানি দিয়ে গুলে তারপরে, এটাও কিন্তু পাকিস্তানিদের স্টাইল। এটাতে কি হয়, নিহারিটা একটু ঠিক হয়। তো আমি এখানে তিন টেবিল চামচ ময়দা পানি দিয়ে, ঠান্ডা পানি দিয়ে গুলিয়ে নিচ্ছি। আমি কিন্তু পুরোটা ব্যবহার করব না, আমি একটু জাস্ট বেশি করেই গুলিয়ে নিচ্ছি যতটুকু আমার প্রয়োজন হয়। আর কতটুকু আপনি ব্যবহার করবেন সেটা কিন্তু এটা আপনি যখন ঢালবেন এই গ্রেভিটার মধ্যে ওটার থিকনেসটা দেখে আপনি বুঝবেন। তো সামান্য একটু থিক থিক হলেই কিন্তু আর দিতে হবে না। তো আমি একবার দিলাম, আমার কাছে মনে হয়েছে যে মোটামুটি ওকে। আর একবার হয়তো আমি একটুখানি দেব, দিয়ে আমার যখনই দেখব টেক্সচারটা আমি হ্যাপি, আমার কাছে মনে হচ্ছে যে হ্যাঁ থিকনেসটা ঠিক আছে, একটা ঘন ঘন ভাব চলে এসেছে, দেন ডান। তো আমি এখানে প্রায় সাত আট টেবিল চামচের মতো ময়দার যে গুলিয়ে যে পানিটা সেটা ব্যবহার করলাম। এখন জাস্ট আমি এটাকে ঢেকে দিচ্ছি, আর কিছু করার দরকার নেই। আপনি চাইলে একদম মৃদু আছে এটাকে রেখে দিতে পারেন। একটু খেয়ে দেখছি টেক্সচারটা ঠিক আছে কিনা, লবণ ঠিক আছে কিনা, তো দেখলাম সব কিছু ঠিক আছে। এখন এখানে একটা বাগার দেবো আমি। এটা কিন্তু আমাদের একদম পুরো বাঙালি স্টাইলে যেটা, এবং পাকিস্তানিরাও এটা করে থাকে। এই বাগারটাই হচ্ছে মেইন আপনার এই নিহারির মেইন টেস্টটা আনার জন্য। দিয়ে দিলাম বেশ কিছুটা রসুন, এখানে পাঁচ ছয়টা রসুন কুচি নিয়েছি, প্রায় দশ বারোটা শুকনো মরিচ আর একটু পেঁয়াজ। পেঁয়াজটা একটু মোটা মোটা করে কেটে দিয়েছি আমি। ভালো করে একটু লালচে করে ভেজে নিচ্ছি। যখন অর্ধেকটা ভাজা হয়ে যাবে তখন একটু হাফ চা চামচের মতো আস্ত জিরা দিয়ে দিলাম। এখন এটাকে একটু লালচে করে আমার ভেজে নিতে হবে। লালচে করে ভাজতে ভাজতে যেন একদম খুব কালো হয়ে না যায় এটা খেয়াল করবেন, তাহলে কিন্তু নেহারির টেস্টটা চেঞ্জ হয়ে যাবে। তো ভালো করে ভেজে নিয়ে ঠিক গোল্ডেন একটা ভাব আসলে আমি নেহারির উপরে এটা দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার পরে জাস্ট দুই এক মিনিট আপনি চুলোর উপরে রাখবেন। এটা দিয়েও চুলা বন্ধ করে দিতে পারেন, কারণ এটা জাস্ট খুব সুন্দর করে এমনিতেই ঢেকে রাখলে এটার অ্যারোমা ভেতরে ঢুকে যায়। এই তো আমার নেহারি হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে একটু বেড়ে দেখাবো। আমি চেষ্টা করছিলাম একটা সুন্দর হাড্ডি বা পছন্দ মতো একটা কিছু তুলে আপনাদেরকে পরিবেশন করে দেখানোর জন্য, এই জন্য বারবার একটা হাড্ডি তুলছিলাম আর রাখছিলাম। তো যাই হোক, আমি একটা সাদা বোলের ভেতরে নিহারিটা বেড়ে নিব। আপনারা হয়তো ভাবতে পারেন খুব লালচে হয়েছে, দেখতে ঘন হয়েছে, বাট বিশ্বাস করেন এইরকম ঘন ঘন নিহারি যখন আপনি খাবেন, এটাকে নান রুটি দিয়ে বা পরোটা দিয়ে খেতে অনেক মজা লাগে। আমার কাছে খুব বেশি পাতলা নিহারি থেকে এই একটু ঘন ঘন টাইপের একটা নিহারিটাই ভালো লাগে বেশি, কারণ আপনার আপনি যখন এই গ্রেভিটা দিয়ে পরোটা এবং নান দিয়ে খাবেন, পরোটা এবং নানের গায়ে গ্রেভিটা লাগতে খুব সুবিধা হয় যখন এই থিকনেসটা থাকে। তো এই জন্যই আসলে এই জিনিসটা আমি আমাদের দেশি স্টাইল এবং পাকিস্তানি স্টাইল দুটো মিক্সড করে আমি এই রান্নাটা করেছি। আমার মনে হয় যে একবার যদি বানিয়ে খান আপনারা ভালো লাগবে। আর যদি কেউ না চান এই প্যাকেট মশলা ব্যবহার করতে, তাহলে আপনারা শুধুমাত্র যা যা প্যাকেট মশলা ছাড়া আমি দিয়ে রান্না করেছি সেগুলো দিয়েও রান্না করতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন গ্রেভিটা কী টাইপের হয়েছে। এই গ্রেভিটা খেতে অসম্ভব মজা হয়েছিল এবং আমি যেদিন রান্না করেছিলাম সবাই অন্য কিছু ছেড়ে শুধু এই নিহারিটা দিয়ে, নান রুটি দিয়ে অ্যান্ড পরোটা দিয়েই খেয়েছিল। আমি একটা বড় হাড্ডি থেকে একটু বোন ম্যারো বের করে নিচ্ছি। কীরকম সুন্দর ঠিক থেকে একটা বোন ম্যারো বের হলো দেখতেই পাচ্ছেন। আর বিশাল একটা হাড্ডি নিয়েছিলাম। তো যে কারণে আমি মাংসগুলো দেই, আসলে আসলে হাড্ডি থেকে না ম্যাক্সিমাম সময় বোন ম্যারোগুলো বেরই হয়ে যায়, খুঁজে পাওয়া যায় না। বাট গ্রেভিটা অনেক টেস্টি হয় because of the bone marrow. তো তখন কি হয়, আপনি যখন খাবেন একটু মাংস বা রগ রগ হাড্ডির সাথে যেটা জড়িয়ে থাকে সেগুলো একটু যখন মুখে পড়ে খেতে খুব ভালো লাগে। তো এটাকে একটু পরিবেশন করি আমি আদার কুচি আর কাঁচামরিচের কুচি দিয়ে। That's it, আমার নেহারি ডান। আশা করি রেসিপিটা সবার ভালো লেগেছে। ভালো লাগলে ট্রাই করবেন, আমাকে জানাবেন কেমন লাগলো। সবাইকে ঈদের আবারও অনেক অনেক শুভেচ্ছা। আল্লাহ হাফেজ, এনজয়।